শোনেন, আপনারা যে মিডিয়াতে যেটা দেখেন বা আসে বা আপনারা দেখান যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কথার আপনার ছড়াছড়ি, এইদিকে কখনো পক্ষে কথা বিপক্ষের কথা বকাবকি, এগুলো না, এগুলো তো রাজনীতির একটা থাকবেই। রাজনীতি মানেই হচ্ছে প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করা, কথা দিয়ে ঘায়েল করার চেষ্টা করা এবং নিজেরটাকে এস্টাবলিশ করার চেষ্টা করা। সেটা নিয়ে আমরা খুব বেশি চিন্তিত না, কারণ রাজনীতির নিয়মটাই তাই, আপনার ওটা ওটার যে ধারা সে ধারাটাই তাই। সুতরাং এটা থাকবে, এর থেকেই আপনার রাজনীতি এগুবে। রাজনীতি থাকলেই দেশের জন্য মঙ্গল, এই কথাবার্তার মধ্য দিয়েই। গণতন্ত্র মানেই তো হচ্ছে শত ফুল ফুটতে দিতে হবে আপনাকে, গণতন্ত্র মানেই হচ্ছে সকলকে কথা বলতে দিতে হবে, গণতন্ত্র মানে হচ্ছে প্রত্যেকের কথা শুনতে হবে। এটাই হলেই আপনি এটা একটা শত ফুল ফুটবে, তার মধ্যে থেকে সবচেয়ে ভালো সৌরভ সুবাতাস বয়ে আসবে।
মাননীয় মহাসচিব, জাতীয় ঐক্যমত্য কমিশন একটা প্রস্তাব করেছে আপনার যে দলীয় প্রধান প্রাইম মিনিস্টার হতে পারবে না। এটা যদি হয় তাহলে সরকার এবং দলের মধ্যে যে ইমব্যালেন্সটা হবে কিনা?
এটা একটা প্রস্তাব তাদের, এটা আলোচনা হচ্ছে, আলোচনার মধ্যে দিয়ে আসবে। আমরা আমাদের মত দিয়েছি, অন্যান্য দলগুলো দিয়েছে, এখন দেখা যাক আলোচনার মধ্যে দিয়ে কোনটা প্রতিষ্ঠিত হয়।
মাননীয় মহাসচিব,
মাইলস্টোন ঘটনাটা কি দুর্ঘটনা হিসেবেই দেখছে সরকার, নাকি it's sabotage?
আমরা দেখছি দুর্ঘটনা, তারাও দুর্ঘটনা দেখছি। এটা দুর্ঘটনা ছাড়া আর কিছু হতে পারে না। কারণ আমি যতদূর শুনেছি, আমি কোনো বিশারদ নই, বিশেষজ্ঞ নই, আমি শুনেছি যে এটা একদম আপনার একটা এই এয়ারক্রাফটটা এটা ওদের ট্রেনিংয়ের জন্য এয়ারক্রাফট। আমি শুন জানি না, আমি বলতে পারবো না, অনেকে বলছে নাকি আগেও দু একটা দুর্ঘটনা ঘটেছে, ঘটতে পারে, I don't know. But the pilot, young pilot, এটা তার সোলো ফ্লাইট ছিল, অর্থাৎ তার ট্রেনিংয়ের শেষ পর্যায়ে তাকে একা ফ্লাইটটা নিতে হবে। এখানে সামথিং ওয়াজ রং, রং যেতেই পারে, এটা হতেই পারে, but he tried his best. সেই বিমানটাকে আপনার সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছে যাতে স্কুলের উপরে না পড়ে, কিন্তু সেটা সে পারেনি, because and he he was killed himself.
মানে এই দুর্ঘটনার পরে সরকারের পদক্ষেপগুলো কি আপনি মনে করেন যে সঠিক ছিল বা আছে, না আর কোন আর
পর্যাপ্ত।
না, হয় কিছু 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 জায়গায় হয়তো তাদের অভিজ্ঞতার কারণে কিছু আপনার ল্যাপসেস ছিল, এটা আমি মনে করি সম্পূর্ণ অভিজ্ঞতার ব্যাপার।
সমস্যা দেখেন নাই?
এই সরকারের সবচেয়ে বড় সমস্যাটা কোথায় জানেন? যে তাদের অভিজ্ঞতা, অনভিজ্ঞ লোকেরাই বেশি আছে, অভিজ্ঞতার অভাব আছে। আর কিছু কিছু মানুষের মধ্যে একটা সমস্যা আছে কি যে তাদের ইগো কাজ করে। তারা এই রাজনৈতিক দলগুলোর যে একটা অভিজ্ঞতা আছে, বিশেষ করে যারা সরকারে ছিল অতীতে, যেমন আমরা, আমাদের সঙ্গে পরামর্শ করা, কথা বলা, মাঝে মাঝে মতামত নেওয়ার চেষ্টা করা, এই বিষয়টায় তারা একটু পিছিয়ে। এটা আমি মনে করি যে এটা হয়তো বা তাদের অভিজ্ঞতার অভাবের কারণেই,
মানে মহাসচিব, ছোট্ট একটা প্রশ্ন, আপনার কাছে কি মনে হয় কিনা যে অন্তর্বর্তীকালীন সরকার যখনই বিপদে পড়ে সব তখনই আপনাদেরকে ডাকে?
আমি সেটা বলবো না।
মাননীয় মহাসচিব, এই যে সারা দেশে যে বিশৃঙ্খলা হচ্ছে, অনেকে বলছেন যে এটি পরিকল্পিত।
হতে পারে কিংবা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য, বানচাল করার জন্য হতে পারে, আপনারা সেটা মনে করেন?
না, বিষয়টা হচ্ছে যে এটা আপনার কিছু কিছু বিশৃঙ্খলা হচ্ছে, there is no doubt about it. এবং এটাও হতে পারে যে আপনার এটাকে ডেফিনেটলি আপনার ইসের ঘটনা, আপনার গোপালগঞ্জের ঘটনা, এটা ডেফিনেটলি আপনার সঙ্গে রাজনীতি জড়িত, নির্বাচনকে বানচাল করার একটা চক্রান্তের মধ্যে অবশ্যই আছে। আর আপনার এই যে সেক্রেটারিয়েটে ঢুকে পড়া এবং সেখানে আপনার কয়েকজন আপনার ফ্যাসিস্টদের লোকজনকেও আপনার আটক করা দেখা, তো বোঝা যাচ্ছে যে তাদের কিছু কিছু সমস্যা তৈরি করার চেষ্টা এখানে আছে। তো এটা কখনোই পারবে না। বাংলাদেশের মানুষ অত্যন্ত সজাগ এবং সচেতন আছে, তারা সমস্ত প্রচেষ্টাকে, সমস্ত চক্রান্তকে তারা নস্যাৎ করে দেবে।
মানে মহাসচিব, ফেব্রুয়ারিতে যে নির্বাচনের টার্গেট, সেই টার্গেট মতো কি সরকার এগোচ্ছে কিনা?
আমি তো দেখছি এগুচ্ছে।
Thank you.
হ্যাঁ।